আল্লাহ পাক ফেরেশতাদেরকে একটি মাত্র বৈশিষ্ট্য দান করেছেন, তারা শুধু সাজা বোঝে, মজা বোঝে না। আর জীব জানোয়ারদেরকে আল্লাহ পাক একটি বৈশিষ্ট্য দান করেছেন, তারা শুধু মজা বোঝে কিন্তু সাজাটা কি হবে এটা বোঝে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে কোন লালসায় মানুষ গুনাহ করে এটার মজাও আল্লাহ পাক তার ভিতরে দিয়েছেন, এবং এই মজার পরে যে আমার সাজা হবে এটার বোঝার শক্তিও আল্লাহ পাক মানুষকে দিয়েছেন। গুনাহের মজা বোঝার পরে যারা গুনাহ থেকে ফিরে থাকলো, এমন একটা পরিবেশে আছে যেখানে আমার টাকা খাওয়া সহজ, এমন একটা পরিবেশে আমি আছি যেখানে আমার জিনাহ করা সহজ, এমন একটা পরিবেশে আমি আছি যেখানে পাপ করলে দুনিয়ার কেউ দেখবে না, এইরকম পরিবেশ পরিস্থিতি সম্মুখীন হওয়ার পরেও বান্দা যদি তার নফসকে কন্ট্রোল করে গুনাহ থেকে ফিরে থাকে, তাকেই বলা হয় মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তিনি শ্রেষ্ঠ মানুষ বলি সুবহানাল্লাহ, তাকেই শ্রেষ্ঠ মানুষ বলা হয়। আল্লাহ পাক সূরা শামসে বলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, মানুষের এবং তার নফসের কসম করেছেন, কারণ এই নফস দুই গুণে গুণান্বিত, মজাও বোঝে সাজাও বোঝে। যেই মানুষটা সাজা হবে এই সাজার ভয়ে মজাটা পরিত্যাগ করে আল্লাহর ভয়ে রুজু থাকলো, তাকেই বলা হয় মানুষ। আর ওই মানুষটাকে আল্লাহ পাক বলেছেন সৃষ্টির শ্রেষ্ঠ জীব, বলি সুবহানাল্লাহ। গুনাহ করার পরে তার জীবনটা নষ্ট করে ফেলে দিবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহকে ধোয়া মোছার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছেন। সে ব্যবস্থার নাম কি? তাওবা। আমরা সকলেই জানি যে তওবা করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এই কথা আমরা জানি কিনা বলেন? তওবা করলে আমার আল্লাহর কাছে লজ্জিত হওয়া, তওবার দুই নম্বর শর্ত ওই গুনাহ আর কোনোদিন না করা, তওবার তিন নম্বর শর্ত গুনাহ আমি করব না, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হওয়া, চার নাম্বার আল্লাহর হক আদায়ের ব্যবস্থা করা, পাঁচ নাম্বার বান্দার হক আদায়ের ব্যবস্থা করা, ছয় নাম্বার আল্লাহর কাছে কাকুতি মিনতি করে মাফ চাওয়া। এই ছয় জিনিসের সমন্বয়ে তওবা। ছয় জিনিসের সমন্বয় কি? তওবা। শুধু আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দাও, তওবা করলাম, তওবা করলাম, তওবা তওবা, এটার নাম তওবা নয়। যদি আপনি তওবা করতে পারেন, দুনিয়ার কোনো মানুষকে জানানোর প্রয়োজন নাই, আপনি এই মজলিসে বসে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। বিশ্বাস হয় না? বনি ইসরাঈল সম্প্রদায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আল্লাহর পয়গম্বর, আসমানের বৃষ্টি বর্ষণ না হওয়ার কারণে বর্তমান ক্ষেত ফসল হচ্ছে না, গবাদি পশু পাখি মারা যাচ্ছে, জনজীবনে হাহাকার পড়ে গেছে, পানি নাই, পানি কোথায় পাওয়া যায়? আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করবেন, এমন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠাইলেন আল্লাহর পয়গম্বরের দরবারে। জিবরিল আমিন এসে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ততক্ষণ পর্যন্ত বৃষ্টি নাজিল করবেন না যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে একটা লোক উঠে না যাবে, ততক্ষণ পর্যন্ত আসমান থেকে বৃষ্টিও হবে না। বলে এমন একজন ব্যক্তি এখানে রয়েছে, এমন গুনাহগার আছে, আর গুনার কথা যদি প্রকাশ করা হয়, সকলেই তার প্রতি এমন ঘৃণা পোষণ করবে, থেকে বাহির করে দিবে। ওই ব্যক্তি এমন গুনাহগার, এই মজলিস থেকে বাহির হয়ে যাওয়ার জন্য আপনি বলে দেন। আল্লাহর পয়গম্বর সকলের উদ্দেশ্যে ঘোষণা করলেন, এই মজলিসে এমন একজন ব্যক্তি আছে যে গুনাহগার, সেই জানে কে গুনাহগার, তার কারণে আসমান থেকে বৃষ্টি নাজিল হচ্ছে না, তার কারণে জনজীবনে হাহাকার, তার কারণে আজকে এত অসুবিধা। ওই ব্যক্তি, ওই গুনাহগার বান্দা এখান থেকে উঠে চলে যান, না যাওয়া পর্যন্ত আল্লাহ পাক দোয়া কবুল করবেন না। এমন কথা বলার পরে যে ব্যক্তি গুনাহগার সে টের পেয়ে গেছে, আল্লাহ আমি তো ওই ব্যক্তি, আমার কারণে আসমান থেকে বৃষ্টি হয় না, আমার কারণে এমন জনজীবনে পানির হাহাকার। আল্লাহ আমি যদি এই মুহূর্তে এই মসজিদ থেকে উঠে চলে যাই তাহলে সকলে আমাকে চিনে ফেলে দিবে, আমার স্ত্রীকে মানুষ কটাক্ষ করবে, আমার বাবা মাকে মানুষ কটাক্ষ করবে। আল্লাহ আমি যদি এই মজলিস থেকে চলে যাই সকলে আমাকে চিনে ফেলে দিবে। আল্লাহ আমি তো জানি আমি কেমন গুনাহগার, আল্লাহ আমি আপনার কাছে তওবা করতেছি, এমন তওবা করতেছি এই ছয় শর্তের প্রেক্ষিতে আমি আল্লাহ আপনার কাছে তওবা করতেছি, আমি আমার গুনার জন্য লজ্জিত, আমি এই গুনাহ আর কোনোদিন করব না, আমি এই গুনার কারণে আপনার কাছে ওয়াদাবদ্ধ হলাম, পরবর্তীতে আল্লাহ এখন থেকে শুরু করে আপনার হক আদায় করব, ইবাদত করব, আল্লাহ আমি বান্দার হক আদায় করব। কাকুতি মিনতি করে মনে মনেই মনে মনেই আল্লাহর কাছে এমন কান্না করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিলেন। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ আসমান থেকে বৃষ্টি নাজিল করলেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাকে জায়গা থেকে উঠে যেতে হয় নাই, তাকে চিনতেও পারে নাই, কিন্তু জায়গা মতো তওবা করেছে, আল্লাহ পাক জায়গা মতো বৃষ্টি দান করেছেন। সুবহানাল্লাহ। ব্যক্তি এই ছয় শর্তের প্রেক্ষিতে তওবা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেন, আত-তাইবু মিনা যামবি কামান লা যামবা লাহু, তাওবার মতো তওবা করলে আমলনামায় অবশিষ্ট আর কোনো গুনাহ থাকে না, শুধু তাই নয় সে বেগুনাহ মাসুম হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। শুধু তাই নয়, তার আমলনামায় যে পরিমাণ গুনাহ ছিল সাইয়্যাতিহিম হাসানাত, নেকের দ্বারা আল্লাহ পাক গুনাহগুলিকে
চোদ্দশো ছয়চল্লিশ হিজরি সন, আটাশি অগ্রহায়ণ, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইসাই সন আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে এসে বসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পড়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছে। প্রাণ খুলে দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ জাল্লা শানহু মানুষদেরকে সবচাইতে সুন্দর অবকাঠামো দিয়ে সৃষ্টি করেছেন, সবচাইতে সুন্দর করে নিখুঁতভাবে তৈরি করেছেন। আল্লাহ তাআলার সৃষ্টি জগতের যত সৃষ্টি রয়েছে সবচাইতে সুন্দর অবকাঠামো দিয়ে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনেই এক জায়গায় ইরশাদ করেছেন যে মানুষ জীব জন্তু জানোয়ারের মতো, জীবজন্তু জানোয়ারের মতো। আল্লাহ তাআলা বলতে বলতে বলেছেন যে জীবজন্তু জানোয়ারের চেয়েও মানুষ আবার নিকৃষ্ট। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বড় পছন্দ করে মহাব্বতে ভালোবেসে সৃষ্টি করেছেন। এ মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই। আমাদের রূহটা জান্নাতেই ছিল। আল্লাহ তাআলা জান্নাতে নেয়ার জন্য বান্দাকে তওবার দরওয়াজা খুলে দিয়েছেন। বান্দা গুনাহ করতে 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 গুনার পাহাড় বানায় ফেলবে, এটা আল্লাহ জানে। জীবন ভর শিরিক, বেদাত, গুমরাহির পথে চলে চলে নিজের আত্মা, নিজের কলব গুনাহে জর্জরিত করে ফেলবে। আল্লাহ পাক তওবার সুযোগ দিয়েছেন। বান্দা, তুমি তওবা করো, তওবা করলে তোমার গুনাই মাফ হবে এমনটা নয়, বরং তোমার গুনাহগুলি আমি আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করে দিব। তারপরও আল্লাহ তাআলা বান্দাকে জাহান্নামে নিতে চায় না, কারণ মানুষ শ্রেষ্ঠ। আল্লাহ পাক সূরা তিনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে সুন্দর অবকাঠামো দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই মানুষ কখন শ্রেষ্ঠ হয়? যখন মানুষ গুনাহের কাজ ছেড়ে দিয়ে ইবাদতে মশগুল হয়, তখন এই মানুষটা সৃষ্টির শ্রেষ্ঠ হয়। আল্লাহ পাকের সৃষ্টি জগতে তিনটা সৃষ্টির উদাহরণ মানুষ, জীবজন্তু, ফেরেশতা। এই তিন সৃষ্টির ভিতরে পার্থক্য, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে একটা শক্তি দান করেছেন, আল্লাহ তাআলা জীবজন্তুদেরকে একটা শক্তি দান করেছেন, মানুষকে দুইটা শক্তি দান করেছেন। আসমানের যত ফেরেশতা আছে, আল্লাহর সৃষ্টি জগতে যত ফেরেশতা রয়েছে, সমস্ত ফেরেশতারা শুধু আল্লাহর ইবাদত বোঝে, আল্লাহর নাফরমানি বোঝে না। কোন কাজ করলে জাহান্নামে আগুন জ্বলবে, কোন কাজ করলে ঈমান চলে যাবে, কোন কাজ করলে এই বান্দা এই পথে চললে তো জাহান্নামে খপ করে তাকে খেয়ে ফেলে দিবে, ধ্যান ধারণাটা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়েছেন। পাপের যে শাস্তি এটা ফেরেশতারা বোঝে, এই পাপের এই শাস্তি, এই পাপের এই শাস্তি, এই জ্ঞানটা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়েছেন। এই জীব জানোয়ারদের ভিতরে শুধু মজা বোঝে, এরা সাজা বোঝে না। যেমন আপনি সারাদিন একটা গরুকে, গাভীকে ওয়াজ করলেন যে মাঠে বেঁধে আসবো, ফসল নষ্ট করা যাবে না, দড়ি ছিঁড়া যাবে না, বা বাড়িতেই থাকবি, বাড়ির কোনো ক্ষতি করা যাবে না, টাইম টু টাইম প্রস্রাব পায়খানা করতে হবে। আপনি সারাদিন বুঝাইলেন, আমাদের গোয়ালের গরু কি বুঝবে ভাই? বুঝবে না, কারণ তারা টাইম টু টাইম কাজ জানে না, তারা ভালো মন্দ জিনিস বোঝে না। শুধু তাদের যখন খায়েশের প্রয়োজন, ওই খায়েশ মেটানোর জন্য, সেটা খিদা হোক বা যৌনাচারিতা হোক বা যে কোনো ফায়েশা কাজ হোক, তারা শুধু খায়েশ বোঝে, মজা বোঝে। কিন্তু আমি যে আমার মালিক আমাকে বুঝাইলো, আমার মালিক আমাকে যে বুঝাইলো সারা দিন ভর যে পড়ার ক্ষতি করা যাবে না, টাইম টু টাইম প্রস্রাব করতে হবে, পায়খানা করতে হবে, এই যে ধ্যান ধারণা এটা তার ভিতরে নেই। শুধু তারা মজা বোঝে, কিন্তু এটার সাজা বোঝে না। ফেরেশতারা মজা বোঝে না, শুধু সাজাটা বোঝে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে গুনাহ করার যে একটা মজা, গুনার ভিতরে একটা মজা পায়। কি পায়? গুনাহের ভিতরে মানুষ একটা মজা পায়, একটা তৃপ্তি পায়। এই তৃপ্তির প্রেক্ষিতে মানুষ গুনাহ করে বারবার। রাস্তা দিয়ে চলতে চলতে ফায়েশা নারীদের দিকে তাকানো, এটা একটা তৃপ্তি পায়। রাস্তায় চলতে চলতে মেয়ে ছেলেকে, ছেলে মেয়েকে ইফটিজিং করে, নিজের ভিতরে নফসের ভিতরে তৃপ্তি পায়, মজা পায়। এই তৃপ্তির কারণে ইফটিজিং করে, এই তৃপ্তির কারণে নেশা করে, এই তৃপ্তির কারণে হারামের দিকে দৌড় দেয়, এই তৃপ্তির কারণে ফাহিশা গালিগালাজ একে অপরকে করে। এটা নফসের তৃপ্তির কারণে। এই নফসের ভিতরে গুনাহ করলে একটা মজা আছে, জেনাহ করলে একটা মজা আছে, সুদ খাইলে একটা মজা আছে, চুরি করে অন্যের মাল খাওয়া একটা মজা আছে। এই মজার যে একটা স্বাদ, এটা মানুষের নফস বোঝে। এই মজা বোঝার পরে যে আমি চুরি করে আবার ব্যাধে গেছি, আটকে গেছি, ওই জায়গা মতো আমাকে বাঁধতে ফেলাইছে, এরপরে আমার উপরে যে পিটুনি পড়বে, যে কষা পড়বে, এই সাপ আমি যে খাবো, আমাকে কোবান দিবে, আমি মায়ের খাবো, আমার অস্তিত্ব থাকবে না, মায়ের খাইতে খাইতে মারাও যাইতে পারি, এটার সাজাও মানুষ বোঝে। মানুষের নফসটা দুই গুণে গুণান্বিত, গুনাহের মজাও বোঝে, আবার এই গুনাহ করার পরে কি সাজা হবে এটার সাজাও বোঝে। যারা নামাজ ছাড়া ঘুরে বেড়ায় মাঠে ময়দানে হাটে বাজারে বিভিন্ন, তারা জানে যে আমি এটা খারাপ কাজ করতেছি, এটা পাপ হবে। পাপ জানার পরেও তারা ফিরে আসে না কেন? তারা চায় যে তওবা করলে ফিরে আসলে তো আর আমি গুনাহ করতে পারবো না। এই জন্য তারা গুনাহের খায়েশের কারণে, গুনাহের লালসার কারণে পর্যায়ক্রমে পাপ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে একটি মাত্র বৈশিষ্ট্য দান করেছেন, তারা শুধু সাজা বোঝে, মজা বোঝে না। আর জীব জানোয়ারদেরকে আল্লাহ পাক একটি বৈশিষ্ট্য দান করেছেন, তারা শুধু মজা বোঝে কিন্তু সাজাটা কি হবে এটা বোঝে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে কোন লালসায় মানুষ গুনাহ করে এটার মজাও আল্লাহ পাক তার ভিতরে দিয়েছেন, এবং
এই মজার পরে যে আমার সাজা হবে এটার বোঝার শক্তিও আল্লাহ পাক মানুষকে দিয়েছেন। গুনাহের মজা বোঝার পরে যারা গুনাহ থেকে ফিরে থাকলো, এমন একটা পরিবেশে আছে যেখানে আমার টাকা খাওয়া সহজ, এমন একটা পরিবেশে আমি আছি যেখানে আমার জিনাহ করা সহজ, এমন একটা পরিবেশে আমি আছি যেখানে পাপ করলে দুনিয়ার কেউ দেখবে না, এইরকম পরিবেশ পরিস্থিতি সম্মুখীন হওয়ার পরেও বান্দা যদি তার নফসকে কন্ট্রোল করে গুনাহ থেকে ফিরে থাকে, তাকেই বলা হয় মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তিনি শ্রেষ্ঠ মানুষ বলি সুবহানাল্লাহ, তাকেই শ্রেষ্ঠ মানুষ বলা হয়। আল্লাহ পাক সূরা শামসে বলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, মানুষের এবং তার নফসের কসম করেছেন, কারণ এই নফস দুই গুণে গুণান্বিত, মজাও বোঝে সাজাও বোঝে। যেই মানুষটা সাজা হবে এই সাজার ভয়ে মজাটা পরিত্যাগ করে আল্লাহর ভয়ে রুজু থাকলো, তাকেই বলা হয় মানুষ। আর ওই মানুষটাকে আল্লাহ পাক বলেছেন সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলি সুবহানাল্লাহ। গুনাহ করার পরে তার জীবনটা নষ্ট করে ফেলে দিবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহকে ধোয়া মোছার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছেন। সে ব্যবস্থার নাম কি? তাওবা। আমরা সকলেই জানি যে তওবা করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এই কথা আমরা জানি কিনা বলেন? তওবা করলে কি হয়? জীবনের সমস্ত গুনাহ মাফ হয়। আমরা প্রতিদিন ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ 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 পড়তেই থাকি। নামাজের পরে পড়ি, জিয়ারতের আগে পড়ি, সকাল সন্ধ্যা পড়ি, ডানে বামে সালাম ফেরার পর আস্তাগফির পড়ি, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে মাফ চাই, আবার গুনাহও করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন তওবা করার। ছয় বিষয়ের সমন্বয়ে একটা, সেটা হচ্ছে তওবা। আমরা এত ইস্তেগফার পড়তেছি আমাদের, তারপর আমরা গুনাহ করতেছি, আমাদের গুনাহ মাফ হচ্ছে না, আমরা গুনার দিকে চলে যাচ্ছি, কাজেই আমাদের তওবা হচ্ছে না। মুফাসসিরিনে কেরাম ছয় জিনিসের সমন্বয়ে তওবা, যেমন উজুর ফরজ কয়টি? চারটি। আমি যদি বলি আমি উজু করলাম, জবানে শুধু বললেই উজু হয় না। আমি যদি বলি আমি মিষ্টি খাইলাম, বললেই মিষ্টি খাওয়া হয় না। আমি যদি বলি আমি ইমানদার, এ কথা বললেই ইমান হয় না। আপনি যদি মিষ্টিকে অনুভব করতে চান তাহলে আপনাকে মিষ্টি খাইতে হবে। উজুর চার ফরজ আদায় করে আপনাকে উজু সম্পূর্ণ করতে হবে। আপনাকে ইমানের যে সাতাত্তরটা শাখা রয়েছে, প্রত্যেকটা আল্লাহর ধাপে ধাপে নির্ধারিত যে বিষয়বস্তুগুলো রয়েছে, আপনাকে ইমান অন্তরে ধারণ করতে হবে, লালন করতে হবে, তাহলে আপনি ইমানদার। তেমন শুধু তওবা করলাম, তওবা করলাম, ইস্তিগফার করলাম, এটাকেই শুধু তওবা বলা হয় না। তওবার একটা মূল বিষয়বস্তু রয়েছে। যে ব্যক্তি তওবা করবে, এক নাম্বার কাজ, যেই গুনাহ করে ফেলেছে ওই গুনার প্রেক্ষিতে নিজের নফসকে নিজে লজ্জিত হতে হবে, নিজেকে আল্লাহর কাছে অনুশোচিত হতে হবে, অনুতপ্ত করতে হবে, নিজেকে আল্লাহর কাছে লজ্জিত প্রমাণ করতে হবে। আমি তওবা করেছি, নিঃসন্দেহে একটা অন্যায় করেছি, নিঃসন্দেহে জঘন্যতম পাপ করেছি, আল্লাহ আমি এই তওবার জন্য আপনার কাছে লজ্জিত। তওবার প্রথম শর্ত অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। তওবার দুই নম্বর শর্ত, যেই কাজ অন্যায় পাপাচার কাজ আমি করে ফেলেছি, ওই পাপাচার কাজগুলি, ওই অন্যায় কাজগুলি আর কোনোদিন আমার জীবনে বাস্তবায়ন না করা। তওবার দুই নম্বর শর্ত, ওই অন্যায় কাজ আর আমার জীবনে না করা, জীবনে কোনোদিন জেনার কাছেও যাব না। তওবার তিন নম্বর শর্ত, কোনদিন আর ওই গুনাহ আমি করব না। আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হওয়া, আল্লাহর সাথে চুক্তি করা, আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হওয়া। আল্লাহ আপনাকে সাক্ষী রেখে বলতেছি, আর কোনদিন ওই পাপ কাজ আমি করব না, কারণ আমার পাপের খবর পৃথিবীর কেউ জানে না। আমার পাপের খবর যিনি জানেন তিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা কুন্না গায়িবিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে আমি অনুপস্থিত, আমি আল্লাহ সব জায়গাতেই উপস্থিত রয়েছি। বলি সুবহানাল্লাহ। বান্দা, তুমি আমাকে সাক্ষী রেখে আমার সাথে ওয়াদাবদ্ধ হও, তুমি আর কোনোদিন। তওবার প্রথম নাম্বার শর্ত গুনাহের জন্য নিজেকে লজ্জিত করা। তওবার দ্বিতীয় নাম্বার শর্ত ওই গুনাহ আর কোনোদিন জীবনে সংগঠিত না করা। তওবার তিন নাম্বার শর্ত হচ্ছে আমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হওয়া, আর কোনোদিন এই গুনাহ করব না। তওবার চার নাম্বার শর্ত, আল্লাহ পাক সিজদা পাওয়ার যোগ্য, আল্লাহ পাক আমার নামাজ পাওয়ার যোগ্য, আল্লাহ পাক আমার ইবাদত বন্দেগীর যোগ্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর ব্যবস্থা করা। তওবার চার নম্বর শর্ত আল্লাহর ইবাদত বন্দেগীর ব্যবস্থা করে দেওয়া। আল্লাহর যে একটা হক রয়েছে, আল্লাহর হক কি? ইল্লা লিয়াবুদুন। আল্লাহর হক কি? ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ পাক স্রষ্টা, আল্লাহ পাক ইবাদত পাওয়ার মালিক। আর ইবাদত করবে কে? বান্দা। ইবাদত করবে বান্দা আল্লাহর জন্য। বান্দা সিজদা করবে আল্লাহকে, অন্য কাউকে নয়। আল্লাহর গোলামি করবে বান্দা, অন্য কারো গোলামি নয়। আল্লাহর দাসত্ব করবে বান্দা, অন্য কারো দাসত্ব নয়। আমার দ্বারা আমার জীবনে নামাজ বাস্তবায়ন হচ্ছে কিনা, কারণ নামাজ আল্লাহর হক। আল্লাহর হক আদায়ের ব্যবস্থা করা, এই আল্লাহর হক আদায়ের ব্যবস্থা করা তওবার চতুর্থ নাম্বার শর্ত। তওবার পঞ্চম নাম্বার শর্ত, আমি আল্লাহর হক আদায় করবে শুধু তাই নয়, বান্দা একে অপরের হক আদায় করো। তুমি বাবা মা তোমার সন্তানের হক আদায় করো, তুমি সন্তান তোমার বাবা মার হক আদায় করো, স্বামী তোমার স্ত্রীর হক আদায় করো, স্ত্রী তুমি তোমার স্বামীর হক আদায় করো। প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন একে অপরের অধীনস্থ করে দিয়েছেন। প্রত্যেকে প্রত্যেকের হক আদায় করো।
বান্দা, তোমার বাবার জমি দশ বিঘা, তোমরা তিন ভাই চার ভাই, বোন পাঁচটা রয়েছে, বোনদেরকে ফাঁকি দিয়ে তুমি তোমরা সব ভাইয়ের একত্রিত হয়ে জমা জমিগুলা নিয়ার কায়দা কৌশল করে বসে আছো। বান্দা, তুমি আগে তোমার বোনের হক আদায় করো, তোমার তওবা কবুল হবে না। বান্দা, তোমার তওবা কবুলের পাঁচ নাম্বার শর্ত আমার আল্লাহ বলেন, বান্দা তুমি তোমার ভাইয়ের হক আদায় করো, বোনের হক আদায় করো, কাউকে জীবনে কোনোদিন এক টাকা আটানা পয়সাও দুর্নীতি করে অন্যায় করে অপরের হক আত্মসাৎ করে নিজের দেহের ভিতরে ঢুকায়ও না। আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। একে অপরের সম্পদ, ভাই বোনের সম্পদ, বোন ভাইয়ের সম্পদ, যে দুনিয়াতে এখন পারতেছে খালি ঠকানোর ব্যবসা, খালি ঠকায় আর ঠকায়, ঠকায় শুধু তুমি তোমার দেহের ভিতরে দিয়ে রক্ত মাংস তৈরি করবা, করো, সমস্যা নাই। জবান, নিঃশ্বাস, চক্ষু সব বন্ধ হওয়ার সাথে সাথে আল্লাহ রসুলের ঘোষণা তোমার সেখান থেকে শুরু হবে। শুধু তাই নয়, এই শরীর জান্নাতে উপযুক্ত তৈরি হয় না, এটা জাহান্নামের খোরাক। পাঁচ নাম্বার তওবার শর্ত হচ্ছে আল্লাহর হক আদায় করো। ছয় নাম্বার শর্ত হচ্ছে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে মাপ চাও, চোখের পানি ফেলে ফেলে মাপ চাও। ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবগু কাসীরা। বান্দা তুমি কাঁদো, বেশি বেশি কাঁদো, আল্লাহর কাছে অনুতপ্ত হও, আল্লাহর কাছে কাকুতি মিনতি করো, আল্লাহর কাছে কাঁদো, চোখের পানি ফেলো, চোখের পানি নাকের ডগায় আসার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক তোমার তওবা কবুল করো, মাফ করে দিব। সুবহানাল্লাহ। তওবার ছয় নম্বর শর্ত আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া, অনুশোচিত হওয়া, কাকুতি মিনতি করে মাপ চাওয়া। এক নাম্বার আল্লাহর কাছে লজ্জিত হওয়া। তওবার দুই নাম্বার শর্ত ওই গুনাহ আর কোনোদিন না করা। তওবার তিন নাম্বার শর্ত গুনাহ আমি করব না, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হওয়া। চার নাম্বার আল্লাহর হক আদায়ের ব্যবস্থা করা। পাঁচ নাম্বার বান্দার হক আদায়ের ব্যবস্থা করা। ছয় নাম্বার আল্লাহর কাছে কাকুতি মিনতি করে মাফ চাওয়া। এই ছয় জিনিসের সমন্বয়ে তওবা। ছয় জিনিসের সমন্বয় কি? তওবা। শুধু আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দাও, তওবা করলাম, তওবা করলাম, তওবা তওবা, এটার নাম তওবা নয়। যদি আপনি তওবা করতে পারেন, দুনিয়ার কোনো মানুষকে জানানোর প্রয়োজন নাই, আপনি এই মজলিসে বসে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। বিশ্বাস হয় না? বনি ইসরাঈল সম্প্রদায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আল্লাহর পয়গম্বর, আসমানের বৃষ্টি বর্ষণ না হওয়ার কারণে বর্তমান ক্ষেত ফসল হচ্ছে না, গবাদি পশু পাখি মারা যাচ্ছে, জনজীবনে হাহাকার পড়ে গেছে, পানি নাই, পানি কোথায় পাওয়া যায়? আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করবেন। এমন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠাইলেন আল্লাহর পয়গম্বরের দরবারে। জিবরিল আমিন এসে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ততক্ষণ পর্যন্ত বৃষ্টি নাজিল করবেন না যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে একটা লোক উঠে না যাবে, ততক্ষণ পর্যন্ত আসমান থেকে বৃষ্টিও হবে না। বলে এমন একজন ব্যক্তি এখানে রয়েছে, এমন গুনাহগার আছে, আর গুনার কথা যদি প্রকাশ করা হয় সকলেই তার প্রতি এমন ঘৃণা পোষণ করবে, থেকে বাহির করে দিবে। ওই ব্যক্তি এমন গুনাহগার, এই মজলিস থেকে বাহির হয়ে যাওয়ার জন্য আপনি বলে দেন। আল্লাহর পয়গম্বর সকলের উদ্দেশ্যে ঘোষণা করলেন, এই মজলিসে এমন একজন ব্যক্তি আছে যে গুনাহগার, সেই জানে কে গুনাহগার, তার কারণে আসমান থেকে বৃষ্টি নাজিল হচ্ছে না, তার কারণে জনজীবনে হাহাকার, তার কারণে আজকে এত অসুবিধা। ওই ব্যক্তি, ওই গুনাহগার বান্দা এখান থেকে উঠে চলে যান, না যাওয়া পর্যন্ত আল্লাহ পাক দোয়া কবুল করবেন না। এমন কথা বলার পরে যে ব্যক্তি গুনাহগার সে টের পেয়ে গেছে, আল্লাহ আমি তো ওই ব্যক্তি, আমার কারণে আসমান থেকে বৃষ্টি হয় না, আমার কারণে এমন জনজীবনে পানির হাহাকার। আল্লাহ আমি যদি এই মুহূর্তে এই মসজিদ থেকে উঠে চলে যাই তাহলে সকলে আমাকে চিনে ফেলে দিবে, আমার স্ত্রীকে মানুষ কটাক্ষ করবে, আমার বাবা মাকে মানুষ কটাক্ষ করবে। আল্লাহ আমি যদি এই মজলিস থেকে চলে যাই সকলে আমাকে চিনে ফেলে দিবে। আল্লাহ আমি তো জানি আমি কেমন গুনাহগার, আল্লাহ আমি আপনার কাছে তওবা করতেছি, এমন তওবা করতেছি এই ছয় শর্তের প্রেক্ষিতে আমি আল্লাহ আপনার কাছে তওবা করতেছি, আমি আমার গুনার জন্য লজ্জিত, আমি এই গুনাহ আর কোনোদিন করব না, আমি এই গুনার কারণে আপনার কাছে ওয়াদাবদ্ধ হলাম, পরবর্তীতে আল্লাহ এখন থেকে শুরু করে আপনার হক আদায় করব, ইবাদত করব, আল্লাহ আমি বান্দার হক আদায় করব। কাকুতি মিনতি করে মনে মনেই মনে মনেই আল্লাহর কাছে এমন কান্না করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিলেন। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ আসমান থেকে বৃষ্টি নাজিল করলেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাকে জায়গা থেকে উঠে যেতে হয় নাই, তাকে চিনতেও পারে নাই, কিন্তু জায়গা মতো তওবা করেছে, আল্লাহ পাক জায়গা মতো বৃষ্টি দান করেছেন। সুবহানাল্লাহ। ব্যক্তি এই ছয় শর্তের প্রেক্ষিতে তওবা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, তাওবার মতো তওবা করলে আমলনামায় অবশিষ্ট আর কোনো গুনাহ থাকে না, শুধু তাই নয় সে বেগুনাহ মাসুম হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। শুধু তাই নয়, তার আমলনামায় যে পরিমাণ গুনাহ ছিল সাইয়্যাতিহিম হাসানাত, নেকের দ্বারা আল্লাহ পাক গুনাহগুলিকে পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলকে এই ছয় শর্তের প্রেক্ষিতে তওবা করে, খাঁটি তওবা করে আমাদেরকে তওবাতুন নাসুহা তওবা করে দ্বীনের পথে ফেরার তৌফিক দান করুন। সকলে জোরে সোরে আওয়াজ দিয়ে পড়ি আল্লাহুম্মা আমিন।